প্রেম ঘটিত কারণে এক তরুণের মৃত্যু, শোয়ার ঘর থেকে মৃতদেহ উদ্ধার। চাঞ্চল্য মালদার মানিকচক ব্লকে ধরমপুর অঞ্চলের বড়বাগান এলাকায়। ঘটনা সম্পর্কে জানা গিয়েছে, আসিফ শেখ ও মেহনাজ পারভিন পরস্পরকে ভালোবাসত। এমনকি তাদের ভালোবাসার টানে প্রায় 6-7 মাস আগে তাদের সামাজিক বিবাহ হয়। আসিফ শেখ মাস দেড়েক আগে ভিন রাজ্যে কাজে যায়। প্রায় 15 দিন আগে বাড়ি ফিরেছে। আজ হঠাৎ সাত সকালে আসিফের শোয়ার ঘর থেকে তার মৃতদেহ উদ্ধার হয়। আসিফ শেখের শাশুড়ি তথা মেহনাজ পারভিনের মায়ের অভিযোগ, আসিফ শেখ ও মেহনাজ পরস্পরকে ভালোবাসত। বিগত 7 মাস আগে তাদের বিয়ে হয়। আসিফকে দু কাটা জায়গাও দেওয়া হয়েছিল। কাজকর্ম করে সেখানে বাড়ি করে বসবাস করবে। মেহনাজের সঙ্গে প্রায় 1.5 মাস আমাদের বাড়িতেই ছিল। তারপর কাজে চলে যায় মুম্বাইয়ে। সেখান থেকে তার দাদা বাড়ি নিয়ে আসে। গত রাতে তারা হয়তো মারধর করেছে আমার জামাই আসিফকে। হয় তারা মেরে ফেলেছে, না হয় আত্মহত্যা করেছে আমার জামাই। যদিও মৃতের পরিবারের দাবি, পারিবারিক বিবাদের কারণে মৃত্যু ছেলের। তরতাজা তরুণ আসিফের মৃত্যুর সঠিক কারণ এখনো পর্যন্ত জানা যায়নি। মানিকচক থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে। ময়নাতদন্তের পর মৃত্যুর কারণ সুনিশ্চিত হবে। পুরো ঘটনা
এই তো আমরা সকালে উঠে শুনছি কি ছেলে কিভাবে সুইসাইড করে কি কিভাবে মারা গেছে।
কে হলো আপনার জামাই?
আমার জামাই।
7-8 মাস থেকে মানে সম্পর্কটা ছিল। আজ
কার সঙ্গে কার?
ওই আমার ভাতিজার মেয়ে।
হুম হুম হুম।